After ten months it's time to say goodbye my beard. Yes, DevDa update দিয়ে দিয়েছে Raghu Dakat অফিসিয়ালি সিক্স প্যাক অ্যাপসে দেবদাকে দেখা যাবে। Yo yo boy, yo boy, yo boy, yo boy, yo boy, কি করেছে গুরু, কি করেছে ভাই, চিৎকার কর ভাই। আজকে ঈদের দিন এইরকম এইরকম একটা ফিগারে এরকম একটা ছবি না দিলে গুরুর ঠিক জমছিল না নাকি ভাই? এ লোকটা আসছে বক্স অফিস কাঁপাতে। আমাদের ইন্ডাস্ট্রি তো আছেই তো এই একটা মানুষ যে বক্স অফিসটা ধরে রেখেছে, তাও এই লোকটাই চেষ্টা করে যাচ্ছে যে একা ইন্ডাস্ট্রিটাকে কাঁধে বাঁচিয়ে নিয়ে যাওয়ার। The mister industry, the biggest megastar Devda, our Tollywood ইন্ডাস্ট্রির বিগেস্ট মেগাস্টার দেবদা। তো বিয়ারটা কাটার জন্যে দেবদা অলরেডি ট্রিমার নিয়ে নিয়েছে। অলরেডি দেবদা বলছে যে after ten months it's time to say good bye my beard. Already এক মিনিট আগে এই ছবিটা পোস্ট হয়েছে, তার ভিতরে চারশোটা লাইক পড়ে গেছে। আর এখানে শুধু সিক্স প্যাক না, one two three four five six, six না এইট ভাই, এটা সিক্স না এইট একটু ভালো করে দেখো তো, এটা সিক্স প্যাক না এইট প্যাক? আমি যদি ভালো করে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ভাই বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমবারের জন্য কেউ এইট প্যাক অ্যাপস নিয়ে আসছে ভাই, ভাই প্রথমবারের জন্য কেউ আসছে এটা, যদি ঠিকঠাকভাবে আমি হই তো। ভাই কি লাগছে দাদাকে ক্যামেরার দিকে তাকিয়ে, ও মাই গড, কি ফিগার ভাই, কি ফিগার, ফিদা হয়ে গেল রে আজকে, মেয়েগুলো ফিদা হয়ে গেল, আর কিছু করার নেই ভাই। আর দেবদা এই দাড়িটা কাটছে কারণ Raghu Dakatের শুটিংটা শেষ হয়ে গেছে, সম্পূর্ণ শেষ হয়ে গেছে Raghu Dakatের শুটিং। কিন্তু এই বডিটাকে তো আর কিছু করতে পারছে না, বডিটা এখনও রয়েছে Raghu Dakatের মতন। তো ব্যাপারটা হচ্ছে Raghu Dakatে কিন্তু আমরা খালি গায়ে দেবদাকে সিক্স প্যাক অ্যাপসে, সরি এইট প্যাক অ্যাপসে দেখতে পাবো। এইট প্যাকই তো আমার দেখে অন্তত মনে হচ্ছে ভাই, পরিষ্কারভাবে পরিষ্কারভাবে অন্তত তাই দেখে মনে হচ্ছে। এবার বাকিরা তোমরা বলবে। তবে ভাই আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি তোমরা বলছিলে না দেবদার একটা চমক চাই, দেবদার একটা চমক চাই, দেবদার একটা আপডেট চাই। চল ভাই, ঈদে দেবদা একটা আপডেট দিয়ে দিয়েছে, একটা চমক দিয়ে দিয়েছে বলা যেতে পারে, উড়িয়ে দিয়েছে যাকে বলা যেতে পারে। চমক মানে চমকে দিয়েছে পুরো। আমি সত্যি এটা এক্সপেক্ট করিনি, অন্তত এই ফিগারটা তো এক্সপেক্ট করিনি ভাই। এটা এভাবে দাদা নিজের ফিগারটাকে রিভিল করবে এটা আমি এক্সপেক্ট করিনি। হয়তো দাড়ি কাটবে সেটা একটা জামা পরেও দিতে পারতো, এটা দিয়েছেই Raghu Dakatের জন্যে, ঠিক আছে। দাদা নিজে কতটা এক্সাইটেড অ্যাবাউট Raghu Dakat তাহলেই বোঝো। এবার বল Raghu Dakat কত বড় মাস সিনেমা হতে চলেছে, এবার বল Raghu Dakat কত বড় ছবি হতে চলেছে। ভাই আজ অবধি আমাদের এই যে কটা কমার্শিয়াল ছবি হয়েছে রিসেন্ট টাইমসে, বড় বড় বাজেটের কমার্শিয়াল সিনেমা, একটা সিনেমাতেও হিরোর ভালো ফিগার দেখা গেলেও সিক্স প্যাক দেখা যায়নি। খাদানে দেবদার মানে বডি শেপ নিয়ে অনেকের অনেকের বক্তব্য ছিল যে লিন দেবদাকে দেখতে পাচ্ছি না। চলো ভাই Raghu Dakat, Raghu Dakatে যদিও মাস্কিউলার দেবদাকেই আমরা দেখতে পাবো, কিন্তু with six pack sorry eight pack abs নিয়ে দেখতে পাবো। ভাই সাপ কি করেছে দাদাকে, কি লাগছে দেখতে, সিরিয়াসলি পুরো চুমু, পুরো চুমু, ঠিক আছে ভাই কি লাগছে ভাই, পুরো চ্যাম্পের মতন ফিগার হয়ে গেছে তো। আর ফিগারটা পুরো ফিট ফিগার রেখেছে দাদা, ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে, পুরো উড়িয়ে দিয়েছে একদম, ঠিক আছে। ওফ কি লাগছে খুব শীঘ্রই মানে চুলও হয়তো কাটবে দাদা, দাড়িটাও কাটবে, অ্যান্ড দাদাকে একদম ফ্রি ফেস দেখতে পাবো আমরা। তবে হ্যাঁ, আমরা এবার বুঝতে পারছি যে Raghu Dakatের কিন্তু কিছু না কিছু একটা আসবে, কেন জানি না মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটা মানে এটা সিক্স সেন্স বলছে। দাদাকে কি লাগছে ভাই, কেউ একটা ছবিটা তুলে দিয়েছে পেছন থেকে। উফ হু, দেখো এটা কি লাগছে দাদাকে ভাই, আলাদাই লাগছে, বিশ্বাস করো। আমি না ভাবতে পারছি না কাউকে এত সুন্দর দেখতে হতে পারে বিয়াল্লিশ বছর বয়সও। মাই গড, আর কয়েকদিন গেলে তেতাল্লিশ বছর বয়স হবে দাদার। ডিসেম্বর, আমরা একই মানতে আর কি জন্মদিন। যাই হোক, তো দাদাকে দারুণ লাগছে এবং সিরিয়াসলি Raghu Dakatে এই লুকটা দেখতে পাবো আমরা, এই সিক্স প্যাকটা দেখতে পাবো আমরা, এটার জন্য ওয়েট করে আছি। একটা না একাধিক শটে আমরা দেখতে পাবো হয়তো। আর এটা কিন্তু কেউ পাঠায়নি জানো তো, ফার্স্ট এক মিনিট হলো দাদা ছেড়েছে, আর এক মিনিটের ভিতরে আমি রিয়াকশানটা করতে চলেছি। আমি একদম মানে জাস্ট মানে এসছে নোটিফিকেশান, আমি ভাই কী হলো এটা, এটা কী করেছে, এটা কী বোম ফাটালো দেবদা। Raghu Dakat ধামাকা ধামাকা ধামাকা। খাদানেও কিন্তু আমরা দেবদাকে সিক্স প্যাক বা এইট প্যাক কোনো অ্যাপসেই দেখতে পাইনি। তো এটা কত বড় যে একটা ছবি হতে চলেছে, কত বড় যে একটা ধামাকা হতে চলেছে, এবার তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে নিশ্চয়ই। ফোন টোন আসছে অলরেডি দেবিয়ান্সদের, স্বাভাবিক বিষয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।